দশ পনেরো মিনিট। আচ্ছা, আপনি কি জানেন আজকে থেকে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত লিলুয়া এবং হাওড়ার মধ্যিখানে বামুনগাছিতে নতুন করে ফুট ওভার ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য এক মাস সকালের দিকে ষাটখানা লোকাল ট্রেন ক্যান্সেল থাকছে, কতটা সমস্যায় পড়বে?
সমস্যা তো হবেই, ঠিক মতো জানা নেই, তবে সমস্যা তো হবেই। ট্রেন ক্যান্সেল মানে এই টাইমে ট্রেন ক্যান্সেল মানে সমস্যা হবেই।
সকালের দিকে তো সবারই তাড়াহুড়ো থাকে অফিসে যাওয়ার এক গন্তব্য।
হ্যাঁ হ্যাঁ, অফিসে যাওয়ার একটা তাড়া থাকে সবারই। তো এই মুহূর্তে যদি ক্যান্সেল করে, মানে আপ টু এগারোটা পর্যন্ত অনেক প্রবলেম হবে সবাই তো।
এটা কি রেল রেলের আরেকটু ভাবা বা বিবেচনা করা উচিত ছিল না যে এক মাস একটা লং পিরিয়ড, তার মধ্যে সকালের দিকে এরকম একটা ট্রেন ক্যান্সেল থাকবে?
অবশ্যই চিন্তা করা দরকার ছিল এটা।
কি চাইছেন একজন প্যাসেঞ্জার হিসাবে, কি দাবি করবেন রেলের কাছে?
রেগুলারাইজ যেমন চলে সেরকম চলাটাই উচিত ছিল।
আর এই যে এক মাস সময়সীমা, সেটা কি কমানো দরকার ছিল না?
হ্যাঁ, অবশ্যই ওরা নাইটে কাজ করতে পারতো বা ছটার পরে কাজ করলে হয়তো এতটা প্রবলেম হতো না।
আপনার নাম?
Mriganka Chatterjee.
Thank you. হাওড়ার মধ্যিখানে বামুনগাছিতে একটা নতুন ফুট ওভার ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য আজকে থেকে এক মাস সকালের দিকে ষাটখানা লোকাল ট্রেন বাতিল থাকবে, কতটা সমস্যায় পড়বে?
না, ওইসব তো জানি না। প্রচুর প্রবলেম হবে অফিস যেতে, সবারই প্রবলেম হবে। এরকম করলে তো মানুষ অফিস যেতে পারবে না ঠিক টাইমে।
সকালের দিকে তো আরও নিত্য প্রয়োজনীয় দরকারি জিনিস লোকাল ট্রেন করে
হ্যাঁ, সবারই সকালের দরকার থাকে, শুধু আমাদের বলে না, প্রত্যেকটা মানুষেরই সকালে দরকার থাকে।
সময় মতো পৌঁছাতে সমস্যা হয়।
হ্যাঁ, প্রচুর প্রবলেম হচ্ছে এই ট্রেনের জন্যই দাঁড়িয়ে থেকে থেকে এক ঘন্টা দেড় ঘন্টা, তার মধ্যে আবার ক্রসিংয়ে দাঁড়িয়ে যায় ট্রেন, এই করে অনেক প্রবলেম হচ্ছে।
একজন একজন নিত্যযাত্রী হিসাবে রেলের কাছে কি আবেদন রাখবেন?
আপনারা একটু সমস্যাটা সমাধান করলে ভালো হয়, তাহলে সব মানুষের প্রবলেমটা সলভ হয়, যেতে পারে সবাই।
আপনার নাম?
রিঙ্কি চৌধুরী।
মাস বাইশে জানুয়ারি পর্যন্ত সকালের দিকে প্রায় ষাটখানা লোকাল ট্রেন ক্যান্সেল থাকবে এই বর্ধমান মেন লাইনে, তো ফলে কতটা সমস্যা হবে?
ওকে ওকে।
তোমরা তো স্কুলে যাও,
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি নেক্সট ইয়ার বোর্ডস আছে, তো এখন লাইক আমাদের ভাইভা চলছে, আইএসসির ভাইভা, তো সমস্যা হতেই পারে, খুবই সমস্যা হবে।
মানে প্রত্যেক দিন সকালবেলাই তো একটা
হ্যাঁ, কারণ কি আমাদের আমরা আমি অ্যাকচুয়ালি কমার্স গ্রুপ, বাট আমাদের এখনো আর্টস গ্রুপ এখনো বাকি ভাইভার। তো এখান দিয়ে যারাই যায় স্কুলে, আমি মারিয়াস ডে স্কুলে পড়ি, সো তাদের সমস্যা হতেই পারে, অনেকই সমস্যা হতে পারে। আর যারা যারা কলেজে পড়ে, ওখানের কোনো হাওড়ার কলেজে যায় আশেপাশে, তাদেরও অনেক সমস্যা হবে।
এই এক মাস এই এক মাস একটা খুব লং পিরিয়ড না ব্রিজটাকে প্রতিস্থাপন করার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি চাইছো একজন যাত্রী হিসাবে?
যাত্রী হিসেবে আমি বলবো যে এতটা গ্যাপ না রেখে একটুখানি ওটাকে মিনিমাইজ করে যতটা সম্ভব তাদের দিক দিয়ে ওটাকে কন্ট্রোলে রাখা, যাতে অতটা বেশি সমস্যা সবার না হয়।
মানে আরো তাড়াতাড়ি যাতে কাজ।
হ্যাঁ, তাড়াতাড়ি যাতে ওটা রিজিউম হয়ে যায়।
তোমার নাম?
আমার নাম মহিমা মজুমদার।
Thank you.
हम पेमेंट तुमको भेजेंगे।